আজকে আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এটা হচ্ছে তালের সিজনে বেস্ট রেসিপি, তালের ফুলুরি, যেটা খেতে হবে নরম তুলতুলে তুলোর মতো, আর একবার খেলে মন চাইবে বারবার খেতে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো একবার বানালে বারবার মন চাইবে বানাতে, এতটা সুন্দর হয়, আমি গ্যারান্টি সহকারে বলছি। তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। এই তালের সিজনে প্রত্যেকটাই পিঠা কিন্তু দুর্দান্ত হয়। এই তালের সিজনে যদি এইরকম ফুলুরি না বানাও তাহলে কিন্তু খুবই মিস করবে। তাই চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তাই প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি বড় দেখে তাল। তালটা কিন্তু পাকাই তাল। এই তালটাকে ভালোভাবে ঘষে আমি পাল্পটাকে বের করে নিয়েছি। তো দেখো অনেকটাই কিন্তু বড় ছিল, তাই অনেকটাই পাল্প হয়েছে তালের। তো এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই মিক্সিং বোলের মধ্যে আমি তালের পাল্পটাকে দিয়ে দেবো। তালের পাল্পটা একটু নিয়ে আমি জাল করে নিয়েছি চিনি দিয়ে, আর একটু জল দিয়েছিলাম, তার জন্য একটু পাতলা হয়েছে। এরপর একটা বড় পাত্রে আমি এটাকে ঢেলে নিচ্ছি। পাল্পটা একটু পাতলা করলে মানে ফুলুরিগুলো একদম সফট হবে, নরম তুলতুলে। এর মধ্যে অ্যাড করব আমি এক চামচের মতো বেকিং সোডা। এখানে বেকিং সোডাই দিতে হবে। বেকিং সোডাটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি পাল্পের সাথে। এরপর এক এক করে এর মধ্যে উপকরণগুলো আমি অ্যাড করব। তো এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ি। তো অল্প অল্প করে দেবো আর এটাকে মিক্স করতে থাকবো। তো খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে গেছে। আবারও আমি এক কাপ পরিমাণ দিয়ে দেবো। তো এটাকেও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করব এক কাপ পরিমাণ ময়দা। ময়দা দিলে একদম স্পঞ্জের ভাবটা বেশি হবে আর অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে। এটাই ময়দা দেওয়ার কারণ।
তো ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো আর একটু পরিমাণও আমি দিয়ে দিলাম ময়দা, মানে টোটাল দেড় কাপ পরিমাণ ময়দা, দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি এর মধ্যে অ্যাড করেছি। তো যত সুন্দরভাবে ফেটানো যাবে তত সুন্দর কিন্তু হবে। আর এখানে হাফ মালাই মানে নারকেল কোড়া আমি দিয়ে দিয়েছি, যেটা হাফ মালা নারকেলের হয় সেটাকে দিয়েছি কুড়িয়ে। খুব সুন্দর খেতে লাগবে তার জন্য কিন্তু আমি দিয়েছি নারকেলটা। তো আরও ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। তো ঘনত্বটা ঠিক এইরকম হবে। হ্যাঁ বন্ধুরা, আর আমি দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ সুজি, যেটা স্কিপ হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনের কাছে চলে যাই। চলো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এবার দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পর তেল এবার যখন গরম হয়ে যাবে তখন আমি ওই ফুলুরিগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবো, ছোট্ট ছোট্ট করে। তো ঠিক এইরকমভাবে ছেড়ে দিতে হবে। তো দেখো আমি দিচ্ছি আর একদম উপরে ভেসে যাচ্ছে, কতটা পারফেক্ট হয়েছে, দারুণ হয়েছিল। তো একবার হলেও তালের সিজনে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও এরকম সফট হয়েছিল কি না। তো এক এক করে দিচ্ছি আর এক এক করে কিন্তু ভেসে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এই কড়াইয়ের মধ্যে আমি অনেকগুলোই দিয়েছিলাম ফুলুরি, তো একটু লালচে করে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে নেব হালকা করে।
তো দেখো বন্ধুরা, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এরপর এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এরপর বাকিগুলোকেও আমি সেমভাবে ভেজে নেব। তো এগুলোকেও তেলে ছেড়ে দিচ্ছি। একটু আমি এখানে কালো জিরেও অ্যাড করেছিলাম, মৌরিও দিতে পারো, এতে স্বাদও খুব সুন্দর আসবে। তো বাকিগুলোকেও ছেড়ে নিয়েছি তেলে। বাকিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেবো তেল ঝরিয়ে। তো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি এবার কেমন হয়েছে আমার এই ফুলুরিগুলো। তো দারুণ হয়েছে, আর কতগুলো হয়েছে দেখো, পুরো বড় প্লেট একদম ভর্তি হয়ে গেছে। আর দেখো কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। তো ভেঙে দেখাচ্ছি, দেখো একদম স্পঞ্জি জালিদার, দুর্দান্ত একদম। এরকম টিপস যদি তোমরা মানো, হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরও এই রকমই হবে সুন্দর। আর একবার খেলে মন চাইবে বারবার খেতে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিও তোমরা কী চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।